জেলাশাসকের কনফারেন্স হলে আয়োজিত বৈঠকে উপস্থিত ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস মহোদয়। 22শে ডিসেম্বর শুক্রবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলাশাসকের কনফারেন্স হলে এআরডি, এসসিডব্লিউ এবং ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে একটি জেলাভিত্তিক রিভিউ মিটিংয়ের আয়োজন করা হয়, যেখানে এই মিটিংয়ে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, যুবরাজনগরের বিধায়ক, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ।
আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলায় আমার অধীন থাকা তিন দপ্তর, SC Welfare Department, Fishery Department এবং এআরডিডি ডিপার্টমেন্ট, এই তিন দপ্তরের সমস্ত জেলা ভিত্তিক যারা আমাদের অফিসার রয়েছেন, তাদেরকে নিয়ে রিভিউ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, জেলার বিশেষ করে livestock farmer, fish farmer কিংবা তপশিলি জাতি অংশের মানুষের জন্য বরাদ্দ হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে। গত 4 মাস আগে এই আমরা এখানে রিভিউ মিটিং করেছিলাম, first review meeting. সেই মিটিংয়ে আমরা যে টার্গেট রেখেছি বা যে ডিসকাশন হয়েছে, সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছে, কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই বিষয়গুলি আমরা আজ দিনভর আলোচনা করব, খতিয়ে দেখব। এবং মূলত যেহেতু আমাদের 2023-24 অর্থ বছর শেষ হতে আর মাত্র 2 মাস বাকি আছে, এই সময়ের মধ্যে আমরা কত বেশি অ্যাচিভমেন্ট করতে পারি বা মানুষের কাছে সমস্ত বেনিফিট সময়ের মধ্যে পৌঁছে দিতে পারি, এই নিরিখে আমরা আলোচনা করব। এবং যে জায়গাতে ঘাটতি থাকবে সেগুলি যেন ইমিডিয়েটলি আমরা রেকটিফাই করতে পারি, বা যেগুলি আমরা আমাদের অ্যাচিভমেন্ট রয়েছে সেগুলিও মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়, এইসব বিষয়ের উপর আমরা আজ দিনভর আলোচনা করব। এই উদ্দেশ্যেই আজকে আমরা রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করছি।